অচেনা বন্ধু। রাফি ছিল একেবারে চুপচাপ, ভীরু এক ছেলে। তার বাবা একটি ছোট্ট চায়ের দোকান চালাত, আর মা পরিচ্ছন্নতাকর্মী হিসেবে একটি স্কুলে কাজ করতেন। এই কারণেই সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করত, দূরে দূরে থাকত। তার জামাকাপড় কখনোই একেবারে পরিপাটি থাকত না, আর জুতো প্রায় ছেঁড়া। স্কুলের রঙিন দেওয়ালগুলোর মধ্যে রাফির জীবনটা ছিল ধূসর, নিঃসঙ্গ। প্রতিদিন টিফিনে সে স্কুলের এক কোণে বসে খাতায় কিছু না কিছু আঁকত। রং না থাকলেও তার কল্পনার আঁচড়ে খাতার পাতা রঙিন হয়ে উঠত। সে কখনো সমুদ্র আঁকত, কখনো চাঁদ, কখনো ফুটপাথে দাঁড়ানো এক ভাঙা দোকান, যেটা ছিল তার বাবার দোকানের প্রতিচ্ছবি। একদিন হঠাৎ করেই বদলে গেল কিছু। টিফিনের সময় সে আবারও এক কোণে বসে তার খাতা নিয়ে মগ্ন। হঠাৎ কেউ তার পাশে এসে বসল। রাফি কাঁপা কাঁপা চোখে তাকিয়ে দেখল, ওই ছেলেটা ক্লাসের নতুন ছাত্র, নাম শামিউল। শামিউল বলল, তুই এটা একাই এঁকেছিস? অসাধারণ তো! আমি তো সোজা একটা গাছও আঁকতে পারি না গি। রাফি কিছু বলল না, কিন্তু মনে মনে প্রথমবার কারো প্রশংসা তাকে যেন আলোর ঝলকায় ভরে দিল। সেদিনই জীবনে প্রথম কেউ রাফিকে পাশে বসতে বলেছিল। পরদিন শামিউল আবারও তার পাশে বসল। ধীরে ধীরে দুইজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। শামিউল সবসময় বলতো, তুই একদিন বড় শিল্পী হবি, আমি বলছি গু। রাফি নতুন উদ্যমে আঁকতে লাগল। মা বাবার অনুপ্রেরণার পাশাপাশি শামিউলের সেই এক কথাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। শামিউল এক বছর পর স্কুল বদলে চলে যায়, কিন্তু তার সেই ছোট বন্ধুত্ব আর একটি বাক্য রাফিকে বদলে দেয়। আজ বহু বছর পর রাফি একজন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত চিত্রশিল্পী। তার চিত্র প্রদর্শনী হয় নিউ ইয়র্ক, প্যারিস, ঢাকা, সবখানে। কিন্তু প্রতিটি প্রদর্শনীর এক কোণে সে একটি ছোট চিরকুট ঝুলিয়ে রাখে, নিজের হাতে আঁকা একটি ছবির নিচে। তুই এটা একাই এঁকেছিস? অসাধারণ তো! তলার কোণে লেখা, এক অচেনা বন্ধু। রাফি বহুবার খুঁজেছে শামিউলকে, মেলেনি কোনো খোঁজ। কিন্তু সে জানে, যেখানেই থাকুক, তার অচেনা সেই বন্ধুর একটিমাত্র কথাই তার জীবনটা বদলে দিয়েছে।